আমার পারিবারিক যে ইস্যুটি পুরো দেশবাসীর দৃষ্টিগোচর হয়েছে, এর দ্বারা আলেম সমাজকে প্রশ্নবিদ্ধ করা কিংবা দ্বীনকে হেয় প্রতিপন্ন করা কশিনকালেও আমার উদ্দেশ্য নয়। আমি নিজেও আলেম পরিবার থেকে বিলং করি। আমি আসলে দীর্ঘদিন যাবৎ পারিবারিকভাবে সাফার করে আসছি। তাকে নিয়ে আমি অনেকবার বসার চেষ্টা করেছি, সমাধানের জন্য কথা বলতে চেয়েছি, সে কথা বলারও সে সুযোগটুকু দিত না। সে প্রচণ্ড রকম অহংকারী, স্বেচ্ছাচারী, স্বাধীনচেতা মানুষ। সে নিজের স্বাধীনতার জায়গাটাকেও অক্ষুণ্ণ রাখার জন্যই সে আমার উপরে অমানবিক নির্যাতন চালাতো। আমি যদি কোনো কথাও বলতে চাইতাম, এটা এমন কেন জানি, এভাবে তো মানে তুমি আমার সাথে এভাবে কমিটমেন্ট করো নাই, বা এভাবে তো আমাদের বিয়ে হয় না, এটা তো কথা ছিল না, এতটুকু বলারও সে আমাকে সুযোগ দিত না। সে চাচ্ছে তাই করার জন্য, এক কথায় যেটা বললাম, তার স্বাধীনতার জায়গাটাকে টিকিয়ে রাখার জন্য সে কখনো বসতো না, বসে নাই। তো আমি এভাবে দীর্ঘ 2 বছর যাবৎ সাফার করে আসছি। আমি ফাইনালি বাধ্য হয়েই এই প্ল্যাটফর্মে সমাধানের জন্য কথাগুলো বলতে সচেষ্ট হয়েছি। এছাড়াও তাদের মতো জেনারেল কিছু মানুষ যারা দিনের ভাষা ভাষা জ্ঞান রাখে, প্রকৃত আলেমদের সাথে যাদের তেমন কোনো সম্পর্ক নাই, তারা দিনের ভাষা ভাষা জ্ঞান রাখে, সেই জ্ঞান দ্বারা তারা একাধিক বিয়ের ব্যাপারে যেই ফ্যান্টাসি ছড়িয়েছে সমাজে, এটা খুবই ক্ষতিকর। এবং প্লাস আমি যে দেখি সে তার নানান ফাউন্ডেশনের কার্যক্রমের নামে সে তাকে যে মানুষ ফিনান্সিয়ালি হেল্প করে, এই টাকাটা দিয়েও বা এই হেল্পের জায়গাটা থেকেও সে তার লিপ্সা চরিতার্থ করার জন্য অনেক অ্যাডভান্টেজেসগুলো নিয়ে থাকে, অনেক সুযোগ সুবিধা ব্যবহার করে থাকে নারীদেরকে মন গলানোর ক্ষেত্রে। তো এই যে এটাও আমার মনে হয়েছে যে সাধারণ মানুষের সচেতন হওয়াও দরকার। আমার লাইফের সমাধান হোক এটাও আমি চেয়েছি। সাধারণ মানুষের যেন এই যে একাধিক বিবাহ নিয়ে যে ফ্যান্টাসি বা যে ট্রেন্ড চালু করেছে জেনারেলরা, বিশেষ করে প্রকৃত জ্ঞান বা গভীর জ্ঞান অর্জন না করে, এর উদ্দেশ্য হাকিকত না উপলব্ধি করেই এ বিষয়টা সম্পর্কে সচেতনতা সৃষ্টি করা এবং তাকে ফিনান্সিয়াল সাপোর্ট করার ব্যাপারে যেই মানে মানুষরা তাকে যে সাপোর্ট করে এবং এর যেই সে অপব্যবহার করে, এই বিষয়টা নিয়েও আমার সাধারণদেরকে সচেতন করা আমার উদ্দেশ্য ছিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের ভুল ত্রুটিগুলো মার্জনা করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমার দ্বারা সম্মানিত করেন।